সামর্থ্য থাকলে প্রত্যেকের বাড়িতে এই রমজান মাসে এরকম ইফতারি পাঠাতাম। আসেন একটা গল্প শোনাই আপনাদের।
আমাদের সমাজে এমন কিছু মানুষ আছেন যাদের টাকা পয়সা, ধন দৌলত, খাবার দাবারের অভাব নেই। আবার বিপরীতে এমন মানুষও আছেন যাদের তিন বেলা তিন মুঠো ভাত খাওয়ার সামর্থ্য নেই। তার বাস্তব চিত্রগুলো ছোট্ট ক্ষুদ্র প্রয়াসে আমরা তুলে ধরার চেষ্টা করি মাত্র। একজন ফোন দিয়ে বলে, ভাই আপনারা তো অনেককেই অনেক কিছু দিচ্ছেন, খুব গোপনে আমাকে একটু সাহায্য করতে পারবেন? আবার অন্যদিকে অসহায় এক মা এসে বলে, বাবা আমার স্বামীটা অচল হয়ে বিছানায় পড়ে আছে, তার চিকিৎসা কিংবা ঔষধপত্র কেনার ব্যাপারে কিছু সাহায্য করতে পারবে? বিশ্বাস করুন, খাবারের জন্য এক একজনের হাহাকার, আত্মচিৎকার কিংবা চিকিৎসার জন্য আর্থিক সহায়তা এই মানুষগুলোর জন্য যে কতটা প্রয়োজন তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চিনতে পারছেন আমাকে?
পারবো না,
এই যে এটা নেন তো। কদিন ধরেই চাচি আমার কাছে যাচ্ছে, বলছে যে অবস্থা তো দেখতেই পাচ্ছেন। এখন আমরা আসলে চেষ্টা করি মানুষের জন্য অনেক কিছুই করার, কিন্তু করতে পারি না। আমরা আমাদের সামর্থ্যের মধ্যে যা জুটে সেটাই করার চেষ্টা করি। এখন কি অবস্থা আপনার?
অবস্থা পড়ে গেছিল,
আচ্ছা,
পড়ে
এটা রেখে দাও।
পড়ে পড়ে যায়, এটা ছুটে গেছিলো।
হুম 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 আচ্ছা,
যে এক্সরে করে আইলো,
হুম হুম
এক্সরে করে এসে তো জাতা হারা কেন, জাতা হারা যে আর মনে হয় যে হাজার দুয়েক টাকা উঠিয়ে দিয়েছি।
হুম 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 হুম
কই ভালো হলো?
হাঁটতে পারছেন না এখন, এই চেয়ারে বসে থাকেন সবসময়।
জি না। হ্যাঁ,
চেয়ারে বসে থাকা, শুয়ে থাকা,
এখন মেকারি করছেন না।
কম্পিউটার চালাই না।
যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে এখন ওষুধ পানি চিকিৎসা কিভাবে হচ্ছে?
চিকিৎসা ও তো ওই ও টাকার চিকিৎসাতে ওষুধ চলছে,
কোথাকার এটা?
ওই জাতাহারারে।
আপনার সংসারটা কিভাবে চলছে?
সংসার কীভাবে চলবে, আল্লাহ চালাইছে কোনো রকম। একদিন নিয়ে আসছিল সালাউদ্দিনের বেটা,
আরে SALAUDDIN তো আমি।
ও তাহলে আপনি কাপড় দেখেছিলেন?
কম্বল?
হ্যাঁ,
কম্বল, হ্যাঁ কম্বল দিয়ে গেছিলাম এর আগে।
তো সেদিন কয়েছিল যে বাবারে এরকম কথা, খুব অচল অবস্থা।
হ্যাঁ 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 হ্যাঁ,
বলছে, আচ্ছা আমি ফোন।
মানে বয়সের সাথে সাথে ব্রেন বুদ্ধি সব ধীরে ধীরে চলে যাচ্ছে।
জি জি জি,
হ্যাঁ, তো ঠিক আছে, আল্লাহ আপনাকে সুস্থ করুক।
কিছু দান করিয়েন।
হ্যাঁ, এই যে আপনার জন্য নিয়ে আসছি তো রমজানের বাজার।
না না, নিয়ে তো আসছেন আপনি, এটা তো আমি করিনি।
হ্যাঁ, এই যে, হ্যাঁ তেল আছে, চিনি আছে, সেমাই আছে, মুড়ি আছে, খাজুর আছে, অনেক কিছুই আছে।
হ্যাঁ
ইনশাআল্লাহ আমাদের সাধ্য মতো আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা।
হুম, ভালো থাকবেন।